ব্রিজটা দুলে চলেছে, এটা হচ্ছে সাসপেনশন ব্রিজ, খুবই ভয়ঙ্কর ব্রিজ। দেখুন কিভাবে দুলছে।
হ্যালো বন্ধুরা, আজ রাজগীরের দ্বিতীয় ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি চলে এসেছি। এর আগের ভিডিওতে দেখিয়েছি ওয়াইল্ড লাইফ সাফারি নিয়ে। ওই ভিডিওটা যারা দেখ না দেখে থাকবেন তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। তারপর আজকে দেখাবো নেচার সাফারি। নেচার সাফারি হচ্ছে দুটো পার্টে বিভক্ত, একটা হচ্ছে গ্লাস ব্রিজ আর একটা হচ্ছে সাসপেনশন ব্রিজ। এই নেচার সাফারি আপনারা যদি করেন তাহলে তিনশো টাকা দিয়ে টিকিট কাটতে হয়, তার মধ্যে দেড়শো টাকা টিকিট শুধুমাত্র গ্লাস ব্রিজ দেখার জন্য ইনক্লুডেড রয়েছে এর মধ্যে। আপনারা গ্লাস ব্রিজটা চেষ্টা করবেন প্রথমে দেখে নেওয়ার জন্য, কারণ এরপর যত টাইম বাড়তে থাকে তত লম্বা লাইন পড়তে থাকে। গ্লাস ব্রিজে বারো জন করে ঢোকায়, তাই প্রচুর লাইন পড়ে যায় সিজনের সময়। আর চার ফুটের নিচে যারা মানে হাইট, তাদেরকে পারমিশান, স্পেশাল পারমিশান নিয়ে ওখানে ঢুকতে হয়। এই গ্লাস ব্রিজটা খুবই সুন্দর, দেখুন কত সুন্দর, মানে আপনি যে হাঁটবেন তার নিচে সমস্ত কিছু দেখা যাবে, খুবই চমৎকার। এর আগে আমি গ্লাস ব্রিজ দেখেছিলাম পেলিংয়ে, ওটাও খুব ভালো ছিল। পেলিংয়ের পরে এই বিহারের রাজগীরে আসার পরে গ্লাস ব্রিজ দেখে খুবই আমাকে ভালো লেগেছে। দেখুন দুদিকে মানে ভয় পাওয়ার কিছুই নেই, সুন্দরভাবে ব্যবস্থা করে রাখা হয়েছে। এই গ্লাস ব্রিজ ভারতের একটা ঐতিহ্য বলতে পারেন, কেননা খুবই সুন্দর লাগে গ্লাস ব্রিজে ওঠার পর। এই আপনারা গ্লাস ব্রিজ থেকে যখন নিচের দিকে তাকাবেন, দেখুন পুরো মাটি দেখা যাচ্ছে, অনেকটা নিচু দেখা যায়। এখানে যারা ভয় পান তাদের একটু ভয়ও পেতে পারেন, কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই। এবারে গ্লাস ব্রিজের ওপর থেকে যে ভিউটা দেখা যায় না, দুদিকের চারিদিকের যে ভিউগুলো দেখবেন খুবই সুন্দর। এখানে ছোট ছোট পাহাড় রয়েছে, পাহাড়ের সঙ্গে সবুজ অরণ্যভূমি, অনেক গাছ রয়েছে। দেখুন চারিদিকে কি সুন্দর ভিউ এখানে দেখা যাচ্ছে। গ্লাস ব্রিজটা খুবই আমাকে ভালো লেগেছে। এই দেখুন গ্লাস ব্রিজের এইটা হচ্ছে সেলফি পয়েন্ট, এখানে এসেই সেলফি নেওয়ার জন্য খুব সুন্দর জায়গা। এই গ্লাস ব্রিজে বেশিক্ষণ থাকতে যায় না, এখানে যে মানে দারোয়ান রয়েছে বারবার চেষ্টা করে যত তাড়াতাড়ি পারে মানে সরিয়ে দেওয়ার জন্য, আবার নেক্সট যারা আছেন তারা যাতে দেখতে পান, তাই খুব কম টাইম পাওয়া যায় এখানে দেখার। খুবই ভালো লাগলো যেটুকু আমি দেখলাম, এটা গ্লাস ব্রিজটা খুবই ভালো লাগলো।
গ্লাস ব্রিজ এই যে নেচার সাফারির মধ্যে খুবই অন্যতম। এই গ্লাস ব্রিজ ছাড়াও এখানে রয়েছে সাসপেনশন ব্রিজ, আমি দেখাবো। তাছাড়াও যেটা রয়েছে ওটা হচ্ছে স্কাই বাইকিং রয়েছে, জিপ লাইন রয়েছে, আর্চারি রয়েছে, শুটিং রয়েছে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটি আপনারা করতে পারবেন। এই যে দেখুন, এইটা হচ্ছে সেই সাসপেনশন ব্রিজ। যদি গ্লাস ব্রিজে কেউ না যান তাহলে যদি ডিরেক্ট আপনারা সাসপেনশন ব্রিজে আসেন তাহলে দশ টাকা করে টিকিট লাগে। আর যদি গ্লাস ব্রিজে যান তাহলে সাসপেনশন ব্রিজের কোনো টিকিট দিতে হয় না। এই সাসপেনশন ব্রিজের একটা হচ্ছে কি, মানে আপনি যখন হেঁটে চলবেন তখন দুলবে ব্রিজটা। দেখুন যে মানুষগুলো আসছেন, যারা দেখে আসছেন, দেখুন ধরে ধরে আসছে, মনে হবে পড়ে যেতে পারা যায়। মানে বেশি জোরে কেউ যদি হেঁটে যায় তাহলে পুরোপুরি পুরো শরীরটাই দোলে। দেখুন ধরে ধরে আসতে হবে। আপনি যদি আস্তে আস্তে যান তাহলে খুবই ভালো লাগবে, তেমন কোনো অসুবিধে হবে না। এই ব্রিজটাও, সাসপেনশন ব্রিজটাও খুবই ভালো লাগলো আমার। এখানেও এসে অনেকে সেলফি তুলছে বা অনেকে ফটো তুলছে। আপনারা রাজগীরে যখন আসবেন তখন এই সাসপেনশন ব্রিজটাও দেখে নেবেন, গ্লাস ব্রিজের সঙ্গে সঙ্গে দেখে নেবেন। এখানে চারিদিকে পুরো অরণ্যে মানে ভরা সুন্দর পরিবেশ। এখানে তাপমাত্রাও তত বেশি নয়, আমি যে টাইমে এসেছি তখন তাপমাত্রাটাও তেমন বেশি নয়। হয়তো গরমকালে এখানে প্রচুর গরম পড়বে, কেননা ফাঁকা জায়গা তো, গরমে বেশি গরম পড়ে। ইউপি বিহার এগুলোয় তো ভালোই গরম পড়ে। এবারে গ্লাস ব্রিজটা দেখার পর সাসপেনশন ব্রিজও আপনাদের দেখিয়ে দিলাম। এর পরের ভিডিওয়ে আমি আলাদা নিয়ে আসব। তার সঙ্গে সঙ্গে দেখুন এই ন্যাচারাল সাফারিতে আসার পর দেখুন এই যে নেচারের মধ্যে যখন আমরা হেঁটে চলি খুবই সুন্দর লাগবে। দেখুন জঙ্গল এরিয়া, জঙ্গল এরিয়ার মধ্যে অনেকটাই আপনি হাঁটতে পারেন, খুবই ভালো লাগবে। আমি হেঁটে হেঁটে ফিরছিলাম, ফিরে এবারে আমি বেরিয়ে পড়েছি। ন্যাচারাল সাফারি আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটু লাঞ্চ সেরে নেব। পাশাপাশি এখানে আমি দেখছিলাম হোটেলগুলো বন্ধ আছে, আজ কোনো কারণে হোটেলগুলো বন্ধ আছে। এখানে ট্যুরিস্ট বাসও ছাড়ে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। দেখতে দেখতে আমি একটা টোটো নিয়ে নিয়েছি, টোটো কুড়ি টাকা নিয়েছে। এবারে টোটো নিয়ে একটা হোটেলে এলাম। হোটেলে মাছ ভাত ডাল সবজি এবং পাঁপড় ভাজা দিয়ে মাত্র দেড়শো টাকা প্লেট নিয়েছে। আমি লাঞ্চটা করছি, খুব ভালোই লাগলো। এবারে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।